আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, গতকালকে আমরা আমাদের বাড়ির আঙিনার উঠানে ম্যাজিক্যাল ফেরোমন ফাঁদ পেতেছিলাম। এটা হচ্ছে রাসেল আইপিএম এর একটি বক্স, আর ভিতরে মেডিসিন দিয়েছি ইস্পাহানি কোম্পানির তাবিজ। আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি ভিতরে জীবন্ত আলপোকাগুলো ঢুকে গেছে এবং প্রত্যেকটাই বক্সেই এই পোকাগুলো রয়েছে। এই দেখেন, আসলে অনেকেই হয়তো মনে করতে পারেন যে হচ্ছে পোকাগুলা ধরে ধরে ঢুকাইছি। আসলে এগুলা যেহেতু জীবন্ত আছে সেহেতু আপনাদের কোনো অবকাশ নাই জানার যে এগুলা ঢোকানো হয়নি। এবং খুব ভালোভাবে পর্যবেক্ষণ করলে দেখবেন যে এই পোকার লেজের দিকে একটা আল রয়েছে, এগুলাই মূলত এই লাউগুলাতে, কচি লাউগুলাতে ঢুকিয়ে দেয়, আর তখনই লাউয়ে পচন সৃষ্টি হয়। এবং হচ্ছে যেটা হয় সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি যে কি সমস্যাগুলো হয়। যেমন এই লাউটা দেখেন, এই লাউটার এই যে গায়ে বিভিন্ন ছিদ্র দাগ স্পষ্ট বোঝা যাচ্ছে এবং এই লাউয়ের নিচেটা সরু হয়ে গেছে। পক্ষান্তরে আপনি যদি এই পাশে দেখেন, দেখেন যে এই লাউটা একদম সতেজ রয়েছে। আবার এদিকে এই লাউটাও দেখেন যে লাউয়ের যে শেপ, এই শেপটা রয়েছে একবারে সঠিকভাবে। তো আসলে এখানে আমরা প্রত্যেকটা সবজি চাষ করে থাকি জৈব বালাইনাশক দ্বারা, কীটনাশক ব্যবহারের নেই বললেই চলে। তো সকলে ভালো থাকবেন। এরকম নতুন নতুন নিত্য নতুন যে পদ্ধতিগুলো রয়েছে জৈব বালাইনাশকের, সেগুলো সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং হচ্ছে আপনাদেরকে অর্গানিক প্রোডাক্ট কীভাবে উৎপাদন করা যায় সেগুলো আপনাদেরকে আমরা জানাবো। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।